আসসালামু আলাইকুম সবাইকে আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও একটা নিউজ আপডেট নিয়ে আসলাম। তবে আমি বেশিরভাগ হচ্ছে কাজের নিউজ নিয়ে আসি, যে প্রতিটা ভাই যেন একটা কাজ করতে পারে। তো আজকের কাজটা হচ্ছে যারা কাজ শিখে আসে তাদের জন্য। আমরা প্রতিবার বলি যে একটা কাজ শিখে সৌদি আরবে আসেন, একটা কাজ শিখে কি সৌদি আরবে আসেন, এটা মানে কতটা যে মূল্য, এটা আজকের ভিডিওতে আমি <clears throat> বলতেছি। তো ভিডিও প্রথমে সবাইকে বলে দিই যে প্রত্যেকবার ভিডিওর মতোই ভিডিওতে বলতেছি, আপনি সাবস্ক্রাইব ফলো করেন আর না করেন, ভিডিওটা অবশ্যই আপনার সামনে পড়া মাত্র শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো আপনার ভালোবাসা থাকলে অটোমেটিক হবে, কিন্তু আপনার একটা শেয়ারে একজন বাঙালি ভাইয়ের কি রিজিকের ফয়সালা হতে পারে, রিজিকের ফয়সালা হতে পারে। তো কেন আমরা বলি কাজ শিখে আসার জন্য? কাজ শিখে আসলে আপনাকে যেমন টাকা ইনকাম করতে পারবেন, আর আপনি যখন টাকা ইনকাম করতে পারবেন তখন আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। আর যখন টাকায় কাজ না শিখে আসবেন তখন আপনি কাজও পাবেন না, আপনিও অসুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিও কি দেশে অসুস্থ থাকবে। তো কথা বেশি না বলে কাজটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্টে কনস্ট্রাকশন সাইট, জেদ্দা এয়ারপোর্টে কনস্ট্রাকশন সাইট। তো অনেকেই বলতেছিল যে ভাই মোয়াল্লেম নাই কিনা, মোয়াল্লেম নাই কিনা, মোয়াল্লেম নাই কিনা। তো এতদিন ধরে আমরা হেল্পার নিচ্ছিলাম, হেল্পার এখনো নিচ্ছি, মোয়াল্লেমও এখন নিতেছি। তো সেই হিসাবে আপনার যে কাজ শিখে আসলে যে একটু মর্জি, দেখেন প্রতিটা মোয়াল্লেমের বেতন প্রায় ধরেন প্রতি মাসে ধরেন কম করে আসলো কি তিন হাজার চার হাজার এরকম আসবে। আর মোয়াল্লেমরা কোনো সময় অনেক মানে লং টাইম বসে থাকা লাগে না, কাজ একটা না একটা হয়ে যায়, হয়তো খরচ দেওয়া হোক বা খরচ ছাড়া হোক। এখন তো খরচ ছাড়া কোনো জায়গায় কাজ নেওয়া যায় না, তারপরও একটা কি সুবিধা, সে কাজ জানে, মানে একজনের কাছে ফোন দিলে ওই লোকটা কি গুরুত্ব দেয়, যে লোকটা কাজ করতে পারবে, কাজের কাজ আছে। তো মেন বিষয় হচ্ছে আপনার কাজ শিখে আসলে সৌদি আরবে আপনি লাভবান, আর কাজ শিখে না আসলে আপনি সৌদি আরবের জন্য আপনার অনেক কষ্টে আপনি জীবনযাপন কাটাইতে হবে। তা আমি আসলে গুছায় কথা বলতে পারি না, আর ওই ধরনের কোনো লোকও না। তো সেই হিসাবে মনে করেন আমার ভিডিও অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না, সেটা আলাদা ভিন্ন বিষয়। কিন্তু যে কাজটা দিচ্ছি কাজটা অথেন্টিক সোর্স থেকে নিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। অতএব আমার কথার দিকে না তাকাইয়া আপনার কাজের দিকে তাকাইয়া আপনি ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, যাতে আপনি কাজে গেলে আপনিও যেতে পারেন, বা আপনি না গেলে অন্য একটা ভাই যেন ভিডিওটা দেখে কাজে যেতে পারে। ফলো শেয়ার এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো কাজটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্টে, নতুন এয়ারপোর্টে কাজ চলতেছে। তো এখানে আপনার পাইপ ফিটারের মোয়াল্লেম লাগবে, কারেন্টের মোয়াল্লেম লাগবে, এসি যেটা মোকায়েফ বলে মোকায়েফের মোয়াল্লেম লাগবে, রঙের মোয়াল্লেম লাগবে। একটা সাইটে যত ধরনের মোয়াল্লেম আছে সকল মোয়াল্লেম লাগবে, ঠিক আছে? ইলেকট্রিক মোয়াল্লেম, পাইপ ফিটার মোয়াল্লেম, এসি মোয়াল্লেম, সব ধরনের যত টেকনিশিয়ান আছেন আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কাজ দেওয়ার জন্য, কাজ আপনাদেরকে কি দেওয়ার জন্য চেষ্টা করব। তো বেতন কেমন কিভাবে? মোয়াল্লেমদের বেতন হচ্ছে তেরো রিয়াল ঘন্টা, তেরো রিয়াল ঘন্টা, ঠিক আছে? চাইলে আপনি শুক্রবার ওকে ডিউটি করতে পারেন। ওইখানে শুধু আপনার ইকামাটা আপনার নিজের করতে হবে। ইকামা কি লেবারদের জন্য যেমন ইকামা করতে হবে, কোম্পানি নিবে না, মোয়াল্লেমদের জন্য কি কোম্পানি ইকামা বহন করবে না। তো ইকামা আপনার বছরে বানাইতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে খাবার লেবারদের জন্য ফ্রি, কিন্তু ওই মাস থেকে কেটে নেবে, ফ্রি বলতে মাস থেকে কেটে নেবো, আর আপনার এটাও মাস থেকে কেটে নেব, তিনশো রিয়াল মাস থেকে কেটে নেবে। তো অতএব যারা কাজটা করতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।